হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Undergarments wholesale নিতে চলে আসবেন হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো হিউজ পরিমাণ কালেকশন আপনারা হোলসেল নিতে পারবেন। ইন্ডিয়ান, চায়না, থাইল্যান্ডের ফোমের যত ধরনের কালেকশন চান ফোমের সব ধরনের কালেকশন দেওয়া যাবে। বিভিন্ন রকমের সাইজ আছে, ছোট, বড়, ভারী, হালকা হালকা ফোম, সব ধরনের কালেকশন আছে। আপনারা হচ্ছে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কিংবা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে আপুদের সাথে আপনারা সব কিছু দামাদাম জিজ্ঞেস করে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে এক ডজন, এক ডজনের কম কিন্তু হোলসেল হবে না। আর মিনিমাম দাম আছে, ব্রার দাম আছে 30 টাকা করে, আর হচ্ছে পেন্টির দাম আছে 20 টাকা করে। এইরকম দাম থেকে শুরু, এইরকম দাম থেকে শুরু আপনারা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ হচ্ছে পেন্টি কালেকশন আছে। পেন্টি কালেকশন কিন্তু অনেক ধরনের আছে। দাম শুরু হচ্ছে 20 টাকা থেকে, আর হাইয়েস্ট কিন্তু অনেক দাম পর্যন্ত প্রাইস আছে, কারণ আমাদের লো হাই কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি আছে। তারপরে হচ্ছে নাইটির কোয়ালিটি আছে, নাইটি কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে। তো নাইটি হচ্ছে বিভিন্ন ধরনের আছে, টু পার্ট আছে, মানে বিভিন্ন ধরনের কালারও আছে। এইগুলো হচ্ছে শুধু আমি এক পিস করে দেখে দিচ্ছি, বিভিন্ন ধরনের কালার আছে। এটা হচ্ছে 3 পার্টের, এটা হচ্ছে 6 পার্টের। 2 পার্টের অন্য ডিজাইন আছে, 4 পার্ট আছে, 6 পার্ট, 7 পার্ট, সব ধরনের কালেকশন আছে। আপনারা হচ্ছে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন, কিংবা হচ্ছে যে কোনো কালারের জন্য আপনারা যদি ফোন করেন, ফোন করে হচ্ছে আপনাদের দেওয়া যাবে যে কোন ধরনের কালেকশন আছে। আর এখানে ইন্ডিয়ান যত কালেকশন আছে, ল্যাকমি ব্র্যান্ড আছে, তারপর হচ্ছে গুড্ডি আছে, জুলিয়েট ট্রায়ালও, সব ধরনের কালেকশন আছে। আর ল্যাকমের মধ্যে কিন্তু অনেকগুলি ডিজাইন হবে। ল্যাকমের মধ্যে কিন্তু আশা, তারপর হচ্ছে অ্যাফেয়ার, কমফোর্ট, রুচি, অনেক ধরনের কালেকশন আছে। এই ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। থাইল্যান্ডের আছে হচ্ছে স্ট্যান্ডার্ড, আর হচ্ছে গেঞ্জি কাপড়ের থাইল্যান্ডের এই দুইটা, থাইল্যান্ডের কিন্তু মাত্র দুইটাই হবে। একটা হচ্ছে গেঞ্জি কাপড়ের এইটা, আর এই যে এভরিডে এই পাশে যেটা পেস্তা গ্রিনের, এইটা হচ্ছে এভরিডে কালেকশন। এভরিডে কিন্তু সবসময় গেঞ্জি কাপড়ের হয়, একটা নেটের কাপড়ের হয়, অন্যগুলি কিন্তু হবে না। এগুলো আপনারা হোলসেল নেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর হচ্ছে আমাদের এখানে ব্রাইডাল সেট আছে, ব্রাইডাল সেট আছে। তারপর হচ্ছে ফোমের এইগুলি হচ্ছে স্টিক সাপোর্ট, স্টিক সাপোর্ট সব একদম যে কমফোর্টেবল ব্রাগুলি সেইগুলো কিন্তু আপনারা পাবেন। একদম কমফোর্টেবলের মধ্যে যেসব ব্রা আছে সেইগুলো আপনারা পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা অনলাইনে স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে ছবি দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন যে এইটা লাগবে, এইটা কত ডজন লাগবে, তাহলে আপনারা কিন্তু হোলসেল পেয়ে যাবেন। আর এইগুলি হচ্ছে সব স্টিক সাপোর্ট। স্টিক সাপোর্টের মধ্যে আছে ব্লাউজ কাটিং আছে, তারপরে হচ্ছে লেসের মধ্যে আছে, লেস ছাড়া আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর ইন্ডিয়ার মধ্যে সব কটনও নিতে পারবেন। তারপরে হচ্ছে বেস্ট ফিট করার জন্য ব্রা কালেকশন আছে, এগুলো নিতে পারবেন। পেটের বেল্ট, হিপ শেপার, মানে যা চান আপনারা তাই দেওয়া যাবে। সব ধরনের কালেকশন নেওয়ার জন্য চলে আসবেন হচ্ছে নিয়মের সল্টে। নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।